কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এসেছেন আমাদের জন্য ধন্যবাদ। একটা কথা বলার জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি, সেটা হচ্ছে গিয়ে আমাদের ছবি গত চোদ্দই নভেম্বর রিলিজ হওয়ার কথা ছিল, সেটা রিলিজ হচ্ছে আগামীকাল একুশ তারিখ, এবং খুব কম সময়ের মধ্যে, মানে আজ সকালবেলাই আমরা জানতে পেরেছি আমরা কালকে রিলিজ করতে পারবো। খুব কম সময়ের মধ্যে আমরা যে কটা হলে পেয়েছি, যারা আমাদের ছবি লাগাতে চেয়েছেন তাদের কাছে আমরা পৌঁছে দিয়েছি ছবিটা। এবং এটা সত্যি একটা ব্যাপার যে এতদিনের একটা কাজ যেটা আমরা, আমি আমার সমস্ত বন্ধুরা, যেমন আমার পাশে বসে আছে সংকেত, ওদিকে মানব, পেছনে আশিক আমার এডিটার, আমার একজন ডিওপি নবনীল শ্যামল, আমরা যখন সেকেন্ড ইয়ারে ছিলাম তখন থেকে নিজেরাই একটা ছবি বানাবো, একটা ফিচার ফিল্ম বানাবো, এই একটা ভাবনাতে আমরা কাজটা শুরু করি। এবং সত্যি কথা বলতে কি, আমরা ইন্ডাস্ট্রি এত নিয়ম কানুন এত কিছু জানতাম না আমরা। এই কথা আমি সহযোগিতা, তুমি বলো।
না, সবটাই সবটাই তো মোটামুটি ফেসবুক বা সব সোশ্যাল মিডিয়াতে বেরিয়ে গেছে, বাট আলটিমেটলি মেন উদ্দেশ্যটা হচ্ছে সিনেমাটা যাতে সিনেমা হলে রিলিজ হয়, সেটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। এবং লাস্ট কিছুদিন ধরে, মানে ধরো লাস্ট সপ্তাহ থেকেই আমি ব্যাপারটা দেখছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে যে এরকম একটা সিনেমা একটা সমস্যা হচ্ছে, তো ওরাই আমার কাছে রিচ আউট করে যে এরকম যদি কিছু একটা হেল্প করা যায়। তো তখন আমার মনে হয়েছে যে এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমা, এবং এর আগেও আমি এরকম অনেক সিনেমা রিলিজ করেছি, সো যদি আমি কিছু সাপোর্ট করলে যদি সিনেমাটা রিলিজ করতে পারি তো আমার নিজের পক্ষেও খুব ভালো হবে এবং ডেফিনেটলি সিনেমা হলের জন্য খুব ভালো হবে।
এত এত জটিলতা পেরিয়ে শেষে মুক্তি, কেমন লাগছে বলো? আর এতগুলো সমস্যা কিভাবে মিটলো?
মানে যখন আটকে গেছিল আমি এবং আমার গোটা টিম সবাই ভেঙে পড়েছিলাম, লিটারালি ভেঙে পড়েছিলাম।
সোজা হয়ে থাকো।
এবং এই যে পুরো ব্যাপারটা সলিউশনের দিকে এগিয়ে আমরা ফাইনালি রিলিজ করতে পারছি, এটা আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। কারণ আমরা যবে থেকেই ভেবেছি এটা রিলিজ করবো, বড় পর্দায় আমাদের ছবি দেখবো, এটা আমাদের কাছে একটা স্বপ্ন ছিল, সেটা ফাইনালি হচ্ছে, এটা আমাদের কাছে সত্যি একটা বড় ব্যাপার।
আর এই যে রিলিজ ডেটটা চেঞ্জ হওয়া, এরপর এর ফলে তো অনেক সমস্যা হয়েছে, হল পেতে কি কোনো সমস্যা?
একেবারে হ্যাঁ, রিলিজ ডেট চেঞ্জ হতে তো সমস্যা হয়েছে, কারণ আমরা যেটুকু সাধ্যমতো প্রমোশন করেছিলাম সেটা তো আর এগোতে পারিনি আমরা। তাছাড়া আজকে সকালবেলা আমরা জানতে পেরেছি, আমরা কনফার্মেশন পেয়েছি যে আমরা রিলিজ করতে পারবো। তো সেক্ষেত্রে হলটাও লাস্ট মোমেন্টে শতদীপদা চেষ্টা করে করে যতটা শো পাওয়া যায় সেই চেষ্টা করেছে। এবং হ্যাঁ, শো টাইম আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রাইম টাইম শো পাইনি এখনো, তো সেক্ষেত্রে আমাদের দুঃখ নেই, আমাদের একটাই স্বপ্ন ছিল হলে সিনেমা চলবে আমাদের সবার, তো সেটাই হচ্ছে, তাতে আমরা খুশি।
কলকাতায় কতগুলো হলে মুক্তি পাচ্ছে?
এখনো আমরা এক্স্যাক্ট খবর জানি না, রাত আটটা বাজে, হয়তো আর দু ঘন্টার মধ্যে আমরা ফাইনাল হল লিস্ট পাবো, সেটা আমরা রাত্রেবেলা আপডেট করবো।
বলছি যে কিছু কিছু ছবির ক্ষেত্রে সবসময় মুক্তি আটকে যাচ্ছে, এর মধ্যে কোনো কিছু কারণ আছে কি, কোনো স্পেশাল কিছু?
দেখুন, এই রিসেন্টলি বম্বেতে কানু ভ্যালের একটা ছবি আগ্রা, সেটার মুক্তি নিয়েও ঝামেলা হয়েছে। আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন কারণে, মানে প্রত্যেকটা একই কারণ তো হতে পারে না, বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় ছবি আটকাচ্ছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য, ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বলে যেন কাউকে আলাদা করা না হয়, তাদেরও রিলিজ করার, তাদের আর্টওয়ার্ক দেখানোর একটা ফ্রিডম থাকা উচিত, সেটাই আমাদের বক্তব্য।
আচ্ছা, বাংলায় পরবর্তীকালে কি এরকম ইন্ডিপেন্ডেন্ট কাজ কি মানে আদৌ কেউ কি সাহস করে দেখাবে? তোমরা তো তাও
আমার তো মনে হয় যে ইন্ডিপেন্ডেন্ট কাজ অবশ্যই করা উচিত, কারণ কারোর কাছে যদি একটা ফোনের ক্যামেরা থাকে সেখান দিয়েও একটা সিনেমা বানানো যায়, কারণ এখনকার ফোনের ক্যামেরা যথেষ্ট উন্নত, সেটা দিয়েও সিনেমা বানানো যায়, বাড়িতেই এডিট করা যায়।
হুম হুম
কারণ আমার মনে হয় না যে এখনকার যুগে, এখন যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এআই এবং সমস্ত কিছু টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জায়গায়, আমাদের আমার মনে হয় না যে ইন্ডিপেন্ডেন্ট কাজকে ভয় পেয়ে না বানানোর কোনো কারণ আছে। যদি কেউ তার সাধ্য না থাকে সে ইউটিউবে তার কাজ রিলিজ করতে পারে। আমার মনে হয় যে যে কোনোভাবে যদি তার আর্টওয়ার্ক তার কেউ প্রকাশ করতে চায় তার সেই কাজ করা উচিত।
এই ছবিতে এই ছবিতে বিশেষ কোনো চরিত্র আছে বলেই কি তাকে আটকে দেওয়ার একটা?
কিন্তু কোথাও গিয়ে কি এর জন্য
না, আমার সেটা মনে হয় না, কারণ আমি বহুবার ধরে তো মিটিং করেছি, আমার সেটা মনে হয় না যে বিশেষ কোনো চরিত্রের জন্য বা কোনো অ্যাক্টারের জন্য বা কারোর জন্য আটকে দেওয়া হবে, সেটা একেবারেই না।
কিন্তু কোথাও গিয়ে কি?
সেটাই মানে সমস্যাটা আমাদের সিনেমার ক্ষেত্রে যেটা আমরা বুঝতে পারি সেটা সম্পূর্ণ অন্য সমস্যা।